Hello guys, welcome to our channel Neha Samiran. আজকে সমীরণের জন্মদিন, আজকে মানে টোয়েন্টি এইট ফেব্রুয়ারি। আর আমি ছিলাম মাসির বাড়ি। আমি ওর জন্য সেরকমভাবে কিছুই করতে পারিনি যে খুব একটা স্পেশাল কিছু, আর যা গিফট কেনা ছিল সবই ছিল আমার বাড়িতে। তো ওকে আমি বললাম যে তুই আমাকে একটু আনতে আয়, তো আমাকে মাসির বাড়ি থেকে আনতে আসলো। আর আমি ভাবলাম যে বার্থডে দিনটাকে তো এইভাবে ফাঁকা ফাঁকা রাখা যাবে না, ওই জন্য বন্ধুদেরকে কল করে একটা প্ল্যান করলাম। আর ওকে আমি বলেছিলাম যে একটু লেক থেকে ঘুরে আসো, আর দেখো আকাশটা কি দারুণ লাগছে না। আমি ওকে এই বাহানায় একটু দাঁড় করিয়ে নিয়েছিলাম, আমি দাঁড়াতে একটু আকাশটা দেখি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু তো টাইম পাস হয়ে যাবে। আর আমার বন্ধুদেরকে বলা ছিল যে পাঁচটা, কিন্তু ওরা করে দিয়েছে সেটাকে সাতটা। তো আমাকে কিছুভাবে এই টাইমটাকে কাটাতে হবে, ওই জন্য এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু টাইম পাস করছে। ও বলছে চ না যাবি যখন একটু যাই, একটু দূরে কোথাও যাওয়া হোক। আমি না না দাঁড়া না, যাবো কোন যাবো কোন। আমি ঠিক আছে চ ফুচকা খাই বলে ফুচকা দোকানে গেলাম। আর, আর ভাগ্যটাও ভালো ছিল, কাকু সবে দোকান খুলছিল, তাই জন্য ফুচকাটা দিতেও কাকুর ভালোই লেট হয়েছিল। তো আমারই ভালো যে লেট হচ্ছে মানে তো আমারই টাইমটা আমি কাটিয়ে নিতে পারছি। তারপরে ফুচকা খেয়ে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। ও বলছে যাই এবার, আমি বলি না না চল একটু রিলায়েন্সের সামনে বসবো। যারা এই ঠাকুরপুকুর বেহালা এলাকায় থাকো তারা জানো যে রিলায়েন্স কোথায়। তো রিলায়েন্সের সামনে গিয়ে বসলাম, বসে ও বলছে চ চ, আমি বলি, না না দাঁড়া না, ওরা বলছিল যে বন্ধুগুলো ওরা আসবে তো একসাথে সবাই মিলে যাই। তখন সমীরণ বলছে তুই যে বললি ওরা আসবে না, আমি বলি, না না ওরা এক্ষুনি ফোন করেছিল বললো যে আসবে। আর তারপরেই আমার সব প্ল্যান নষ্ট হয়ে গেল। আমি তো সমীরণের সামনে ওদের সাথে ফোনে কথা বলতে পারবো না, ওই জন্য ওদের সাথে আমি হোয়াটসঅ্যাপে কথা বলছি। আর ওরা সবাই আমাকে কেকের ছবিটা পাঠিয়েছে পছন্দ করার জন্য। আর সমীরণ সেই সময় আমার হাত থেকে ফোনটা নিয়ে দেখে নিয়েছে। আমি এত জোরে রেগে গিয়েছি, আমি বলি কেন আমার ফোনটা নিবি বলে। এবার আমি তো খুব রেগে গিয়েছি, আমি ঠিক আছে আমি আর কিছু করবো না, যখন আমার প্ল্যানটাই থাকবে না, আমার যখন সারপ্রাইজ দেওয়াই হবে না, আমি কিছু করবো না। আর আমি ভেবেছিলাম যে শুধু কেক কাটিংটাই করবো, আর তারপর সব তো জেনেই গেল। আর আমার বন্ধুরা দেখো এখানে বউ পাগল ছেলে লিখেছে, সেটাও আমি জানতাম না। এটা এটা আমার আর ওর কাছে দুজনের কাছেই সারপ্রাইজ ছিল। আর ওর মুখটা দেখো কিরকম ছোটো হয়ে আছে, যেহেতু আমি খুবই রেগে গিয়েছিলাম ওর ওপরে। আর ওই পার্কে অনেক বাচ্চারা খেলা করছিলো, তো ওরা বাচ্চাগুলোকে ডাকছিলো যে একটু আসো, কিন্তু বাচ্চাগুলো বোধহয় ভয়ে আসছিলো না। আমি গিয়ে বললাম যে চলো একটু দাদাটার বার্থডে, বলতে সবাই আসলো। আর আমরা জানতাম না, কারণ ওই টাইমে পার্কটা পুরো ফাঁকা থাকে, নইলে আমরা প্লেট নিয়ে আসতাম, এভাবে হাত দিতেও খারাপ লাগে।
অভিনন্দন একটা খুলে গেছিল, আবার ঠিক জায়গায় ঢুকিয়ে দিচ্ছি।
বিচির ভিতরে আবার বীজ আছে নাকি? ও ভালো না, ই বাবা নিজের বিচি নিজে খাচ্ছে।
তারপর আমরা ওখান থেকে খাওয়ার জন্য বেরোলাম। আর আমাদের সবার আলাদা আলাদা পছন্দ, এ বলছে আমি ওই খাবো, সে বলছে আমি সেই খাবো, কিন্তু খাবো একটাই, যেটা খাবো সবাই একই খাবো, কিন্তু সবার পছন্দটা আলাদা আলাদা। তারপর ডিসাইড করলাম যে না আমরা কাবাবই খাবো।
গাইস, এটা আমাদের নিহার এটা
এইটা হচ্ছে রিয়া, পুরো রিয়ার জামার সাথে ম্যাচ। আর ওই সাদাটা হচ্ছে রজ, ওটা কে? ওটা রজত।
না না, সমীরণের সমীরণের গায়ে হলুদ হলুদ আছে, দেখো না।
ঠিক আছে, এটা সমীরণ আর ওটা রিয়া।
ওরা মুখে সমীরণের আমার রোজ লেগে থাকে।
তোমাদেরকে মেনুটাও দেখিয়ে দিলাম। আর এখানে না খুবই কম দামে সব কিছু পাওয়া যায়। আর এখানে আমাদের কাবাব তৈরি হচ্ছে। আর এখানে দেখো সমীরণের এখনো আসেনি বলে ও আমাদের মাঝে কীভাবে হাত ঢোকাচ্ছে।
মেরা গোলগাপ্পে বউ।
আর সমীরণের লেগ পিসটা দেখে আমি ভাবলাম না আমি আগে খাই, তাই জন্য আমার খাবারটা আমি অন্য একজনের হাতে দিয়ে দিয়েছি, কারণ সমীরণকে দেওয়া মানে সমীরণ খেয়ে নেবে। আর আমি ওটা খাওয়ার পর আমি বলছি হাফটা খেয়েই নিয়েছি, নেওয়ার পর বলছি ঠিক আছে তোরটা এবার তুই খা, আমি আর খাবো না বলে আমি আমারটাই খাচ্ছিলাম। তারপর সবাই বলছে এবার চা খেতে যাবো, আর আমি বলছি না আমার দেরি হয়ে যাবে, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কিন্তু ওরা তো আমাকে ছাড়বে না, আমাকে যেতেই হবে ওদের সাথে চা খেতে। তো আমি যাচ্ছি আর বলছি যে দেখবি আমি জলের মতো চাটা খাবো, খেয়ে আমি বেরিয়ে আসবো। এই দেখো সমীরণ আমার চাটা খাচ্ছে, ও বলছে তুই বলেছিস সবার আগে খাবি, না খেতে পারলে কিন্তু মান সম্মান চলে যাবে, তাই জন্য আমরা দুজন মিলে সবার আগে চাটা খেয়ে ওদেরকে টাটা করে দিয়ে বাড়ি যাচ্ছি। ওরা বলছিলো যে আর পাঁচ মিনিট দাঁড়া, কিন্তু আমি আর দাঁড়াইনি। সমীরণ দেখো দেখে নমস্কার করছে, মানে এদের সারাদিন কোনো কাজকর্ম থাকে না, ওরা এইসবই করে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।